জন্মদিন উপলক্ষে সালার TVS-এ একগুচ্ছ ধামাকা অফার। আপনারা পাবেন ৬,০০০ টাকার অ্যাক্সেসরিজ ফ্রি এবং বাইকের সঙ্গে ৩,০০০ টাকা অ্যারিস্টোক্রাট ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়া ১৫ লক্ষ টাকার জীবন বিমা পাবেন প্রত্যেকটা বাইক কিংবা স্কুটি সবার সঙ্গে। এছাড়া যাদের সিভিল ভালো আছে তারা আবারও ১ টাকায় বাইক পাবেন। হ্যাঁ, ১ টাকায় বাইক পাবেন এবং সেই বাইক পাবেন আগামী ১০ দিন, অর্থাৎ আজকে ২৫শে এপ্রিল সালার TVS শোরুমের জন্মদিন। এই জন্মদিন থেকে ১০ দিন আগামী, অর্থাৎ ৫ই মে পর্যন্ত আপনারা এই অফার পাবেন।
প্রথমে আমি জানাতে চাই গুড আফটারনুন, আসসালামু আলাইকুম। আমরা আবার প্রিমিয়াম TVS family থেকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য সর্বসেরা অফার, যতটা আমরা পেরেছি আপনাদের জন্য। অফার হিসাবে এখন থাকছে অ্যারিস্টোক্রেটে একটা ব্র্যান্ডেড ব্যাগ, যেটা মূল্য আপনার ৩,৫০০ থেকে ৪,০০০ টাকার মতো। তার সাথে আপনার রয়েছে ৬,০০০ টাকার অ্যাক্সেসরিজ, যেটা আমরা কমপ্লিটলি ফ্রি দেবো কাস্টমারকে। আর আজকের দিনটাকে আরও ভালো করে তুলে ধরার জন্য আজকে যারা গাড়ি নেবেন তাদের জন্য আরও স্পেশাল অফার আমরা রেখেছি, যেটা থেকে যাবে আজকে আমাদের শোরুম আজকে যেটা রাত ৯টা অবধি খোলা আছে। আপনারা যদি আজকে যে কোনো বাইক আপনারা নিচ্ছেন সেটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা দামি গিফট। আর এটা কোনো স্ক্র্যাচ কার্ড বা আপনার কুপন না যে আপনাদেরকে স্ক্র্যাচ করার পর সেটা ভ্যালিড হবে। আপনি এটা অবশ্যই পাবেন প্রত্যেকটা গাড়ির সঙ্গে, এবং এটার জন্য যে আপনাকে পার্টিকুলার কোনো একটা জিনিস দিয়ে আপনার ভাগ্যে থাকবে কি না সেটা কোনো নয়, এটা অবশ্যই আপনি পাবেন।
সরি টু সে, প্রত্যেকটা জেলার সাধারণ মানুষ কিন্তু এই সুবিধাটা নিতে পারবেন না। আগেও এই শোরুম কর্তৃপক্ষ আমাকে বলেছিলেন যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, অর্থাৎ ২৩টা জেলা থেকে ফোন করছে সবাই, কিন্তু ২৩টা জেলার এই মানুষ এই সুবিধা পাবে না। ৪টে জেলা, মুর্শিদাবাদ ছাড়া ৪টে জেলা, লাগোয়া আরও ৩টে জেলা, এইদিকে বীরভূম, পূর্ব বর্ধমান এবং নদিয়া, এই ৪টে জেলা থেকে যদি আপনারা আসেন তবেই এই সুবিধা পাবেন। সুতরাং এই ৪টে জেলার যারা মানুষ মনে করছেন বাইক নেব, আপনার স্বপ্নের বাইক নেব বা স্কুটি নেব, স্কুটার নেব, তারা আসুন এবং এই ধরনের সুবিধা আপনারা আগামী ১০ দিন ধরে আপনারা নিয়ে যান।
আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে আমার তরফ থেকে। আপনাদের সকলের আলোচিত প্রিমিয়াম TVS-এ আমরা একগুচ্ছ সমস্ত রকম অফার নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। এই বিগত ৩৮ বছর ধরে আপনাদের সকলের কাছ থেকে এত ভালোবাসা এবং সাপোর্ট পাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। আশা করি আমরা এরপরও এইভাবে এগিয়ে যাব আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে। আগের ভিডিও, আগের অফারেও আমরা আপনাদের কাছ থেকে প্রচুর ভালো সাড়া পেয়েছি, প্রচুরই ভালো সাপোর্ট পেয়েছি আপনাদের থেকে। আশা করি আমরা এবারের অফার নিয়ে আরও ভালোভাবে এগিয়ে যাব আপনাদের ভালোবাসা নিয়ে। অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে সকলকে। আমি মোহাম্মদ আসিফুর রহমান রাজ, কর্ণধার, প্রিমিয়াম TVS।
মার্কেটে চলছে অ্যাপাচি, RTR, সেই বাইক ছাড়াও অন্যান্য জনপ্রিয় বাইক আছে, সেইগুলাই আজকে আমরা জানবো। প্রথমে অ্যাপাচি দেখবো। অ্যাপাচি কি?
এটা হচ্ছে আপনার অ্যাপাচি RTR 310। এর মধ্যে নানা রকম ফিচার্স আছে যেগুলো খুবই এক্সক্লুসিভ। প্রথমত এটার হচ্ছে আপনার TFT display, যেটা খুবই এক্সক্লুসিভ ডিসপ্লে যেটা আপনার TVS দিয়েছে। তার সাথে রয়েছে আপনার নানান রকম মোড আছে 6টা, আর আপনার এয়ার কন্ডিশন সিট আছে এই বাইকটার মধ্যে।
আচ্ছা,
আর নর্মালি বেসিক্যালি যেগুলো আমাদের হয় গাড়ির মধ্যে, এটা আপনার যেহেতু হাই টর্ক গাড়ি 310 সিসি, তো এর আপনার ডুয়েল চ্যানেল ABS আছে। এবং গাড়িটার লুকস ওয়াইজ তো এটা TVS এর সবথেকে ফেমাস নেকেড গাড়ি যেটা লঞ্চ করেছে।
আমরা RTR দেখলাম, এর পরের গাড়ি TVS এর জনপ্রিয় গাড়ির মধ্যে কোনগুলো পড়ছে?
নাম তো শুনেছেনই আপনারা, এটা রাইডার, এটা আপনার এখন মার্কেটে সব থেকে ফেমাস হচ্ছে। হ্যাঁ, লোকের ঘরে ঘরে সব জায়গায় আপনি দেখতে পাবেন। এই গাড়িটার ফেমাস জিনিস যে মানে ফিচার্স যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার এটার মধ্যে আপনার TFT display আছে, ঠিক আছে। তার আপনার এটার মধ্যে পাওয়ার মোড এবং ইকো মোড দুটো এই গাড়ির মধ্যে দেওয়া হয়েছে। আর এর সাথে আপনার এর পরে যে গাড়িটা আমি দেখাবো সেটা হচ্ছে আপনার আমাদের অ্যাপাচি RTR 164V। এটা আপনার স্পেশাল মডেল কালার দেওয়া হয়েছে।
আচ্ছা,
আর এর গাড়ির সাথে আপনার আছে ডুয়েল চ্যানেল ABS আছে। আর গাড়ির মধ্যে এটাতেও তো মোড দেওয়াই আছে, আপনি যেটা রেস মোড এবং ইকো মোড আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর গাড়ির আপনার যেটা হুইলটা আছে এটা অ্যান্টিক কালার করা আছে, যেটা TVS company এই কম্বিনেশন হিসাবে ইউজ করছে এখন।
আচ্ছা, এ তো গেল বাইক। টু হুইলারের মধ্যে TVS এখন স্কুটারও বিখ্যাত। এরপর আমরা স্কুটার দেখবো। স্কুটারে কি দেখাবেন আজকে?
এটা হচ্ছে আপনার TVS Ntorq XT model.
আচ্ছা,
আপনি এনটর্কের নাম তো শুনেছেনই, সব থেকে জনপ্রিয় এবং খুবই ফেমাস এটা আপনার স্কুটি সেগমেন্টের মধ্যে। এই রেঞ্জের মধ্যে এই স্কুটিতে যে ফিচার্স দেওয়া আছে সেটা আপনি আশা করি কোনো স্কুটিতেই আপনি সেরকম পাবেন না। এর মধ্যে আপনার আছে TFT display, যেটা আপনার এনটর্কের এই এডিশনের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এবং তার সাথে আছে আপনার গাড়ির সামনের যেটা লুকস এবং ব্যাকওয়ার্ড, এই যেটা লুকসটা টোটালটাই আছে, এটা টোটালটাই আপনার অ্যান্টিক লুকস আপনার TVS provide করছে। এবং তার সাথে এটার আপনার স্মার্ট কানেক্ট থাকছে, যেটা আপনি ব্লুটুথ ওয়াইজ আপনি গাড়িটাকে কন্ট্রোল করতে পারবেন এবং ফিচার্স আপনি দেখতে পাবেন।
যাদের বাইকের শখ আছে, বাইক কিংবা স্কুটারে চাপবো, তারা আসুন। তার কারণ সালার প্রিমিয়াম TVS যে একগুচ্ছ অফার দিচ্ছে জন্মদিন উপলক্ষে, 3000 টাকা ব্র্যান্ডেড একটা ট্রলি ব্যাগ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এছাড়া পাচ্ছেন 6000 টাকার অ্যাক্সেসরিজ ফ্রি, হেলমেট সহ যাবতীয় অন্যান্য অ্যাক্সেসরিজ 6000 টাকা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
এছাড়া 15 লক্ষ টাকার জীবন বীমা, যেটা একটা বাইকের ক্ষেত্রে এটা কল্পনাও করা যায় না। চার চাকা হলে সেখানে পাওয়া যায়, কিন্তু দু চাকা একটা বাইকে 15 লক্ষ টাকা পর্যন্ত জীবন বীমা আপনি পাচ্ছেন। এছাড়া যাদের স্কোর ভালো আছে, সিভিল ভালো আছে, তারা কিন্তু আবারও 1 টাকা দিয়ে ডাউন পেমেন্ট করে আপনি বাইক বাড়ি নিয়ে যেতে পারেন এবং সেটা আগামী 10 দিন পর্যন্ত, আজকে 25শে এপ্রিল 5ই মে পর্যন্ত আপনি পুরো এই অফার পাবেন। সব ধরনের কাস্টমারের জন্য মিনিমাম যে ডাউন পেমেন্ট, সেই ডাউন পেমেন্টে গাড়ি এখানে নেওয়ার ব্যবস্থা আছে। এবং এই যে সুযোগ সুবিধাগুলো আপনারা, আবারও বলছি, চারটে জেলার মানুষ এই সুবিধা পাবেন। মুর্শিদাবাদ ছাড়া বাকি তিনটে জেলা, বীরভূম, পূর্ব বর্ধমান এবং নদিয়া, এই চারটে জেলার মানুষ যারা ভাবছেন আপনারা বাইকে চাপবেন, নতুন বাইক নেবেন, পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেবেন, তারা আসুন এই সালার প্রিমিয়াম টিভিএসে। যে দুটো ফোন নাম্বার যাচ্ছে, ওই ফোন নাম্বারে ফোন করে এখানে আসুন। সালার ঠিক কলেজ মোড়ের কাছেই এই প্রিমিয়াম টিভিএস। আপনারা আসুন এবং আপনার স্বপ্নের বাইক আপনি বাড়ি নিয়ে যান। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.